রাফির আজকে রেজাল্ট দিয়েছে, আর সেই খুশিতে রাফির দুই বোন রাফিকে চকলেট গিফট করেছে। আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে করতে কিন্তু রাফি একটা চকলেট খেয়ে ফেলেছে। আর এই তো একটা চকলেট আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে রাফির মেজো ফুপা রাফিকে মজার খাবার গিফট করেছে। সংসার জীবনে আমাদের নারীদের প্রতিদিনই বলি যে এই তো এবার সারা মাসের বাজার করে ফেলেছে, আর কোনো ঝামেলা নেই। কিন্তু দেখা যায় যে তার কয়েকদিন পরে আবার বাজার আনা হয়, কারণ সে বাজার শেষ হয়ে যায়। এভাবেই কিন্তু আমাদের দিনগুলো। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
চলে।
আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা কিছু ফ্রোজেন আইটেম দিয়ে সন্ধ্যার নাস্তা সারবো। তো রাফি শফির জন্য আর বাসায় যে গেস্ট এসেছে তার জন্য সবার জন্যই ফ্রোজেন আইটেমের এই খাবারগুলো ভেজে নিচ্ছি, কারণ এগুলো ভাজার পরে একটু চা খেলেই কিন্তু সন্ধ্যার নাস্তা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তো এখন আমি এখানে সমোচা, তারপরে chicken roll, nuggets, chicken ball এগুলো সব কিছুই ভেজে নিচ্ছি। তো আমার কাছে এই ধরনের খাবারগুলো আনা থাকলে দেখা যায় যে ইজি, রাফি যখন তখন খেতে চাইলে অল্প সময়ের মধ্যে এগুলো ভেজে দিতে পারে, আর সন্ধ্যা নাস্তাটাও ওর হয়ে যায়। কয়েক পিস দিলেই ও খেয়ে ফেলে, তারপরে আরও বায়না করে না কোনো কিছু খাওয়ার। তো এগুলো ভাজার পরে কিন্তু আমি এখন চিকেন স্টিক্স দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করেই ভেজেছি, আর সাথে কিন্তু চিকেন স্টিক্সও দিয়েছি। যেহেতু বাসায় গেস্ট আছে তাই ভাবলাম যে একটু বেশি করেই ভাজি, তাহলে তাকেও কিছু দেয়া যাবে, আর তারপরে চা দিয়ে দিব, তাহলে আমার এক কাজে দুই কাজ হয়ে যাবে। তাই একটু বেশি বেশি করে সব আইটেম ভেজেছি। তো তারপরে কিন্তু আমি রং চা বসানো মানে বসিয়ে দিয়েছি চুলায়, দারচিনি এলাচ তেজপাতা দিয়ে। আমার কাছে রং চাটা ইদানিং বেশি ভালো লাগে, যেহেতু বৃষ্টির দিন, তাই রং চাটা মানে খেতে খুব ভালো লাগে সন্ধ্যাবেলা। আর এদিকে কিটকেট আর সাথে আরও একটা চকলেট আইটেম ছিল, কিন্তু রাফি দেখাতে দেখাতে খেয়ে ফেলেছে। রাফিকে রাফির দুই বোন মোহনা নিসা ওকে এই চকলেট গিফট করছে। আর এই যে চিকেন চিজমিট আর হলো ডোনাট, এই দুইটা দিয়েছে ওর মেজো ফুপা। আজকে ওকে স্কুল থেকে আনতে গিয়েছিল, কেন দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ওর রেজাল্ট দিয়েছে, আর আজকে ওর মানে ক্লাসের মধ্যে ও তৃতীয় স্থান অধিকার করেছে, যেটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আসলে আমার মানে ওর খুশি সংবাদে সবাই ওকে মানে মজার খাবার দিয়ে গিফট করেছে। যেহেতু আমার ছেলে একটু মানে এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে, তাই ওকে সবাই চকলেট, ফাস্টফুড টাইপের খাবারগুলো আর কোনো ভালো কাজে অ্যাপ্রিসিয়েট যখন সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করে তখন ওকে এই ধরনের খাবারগুলো গিফট করে। তো এই তো মাশাআল্লাহ, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন যাতে ও সামনে আরও অনেক ভালো রেজাল্ট করতে পারে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আব্বা বাজার থেকে মুরগি নিয়ে এসেছে, আর এখানে আয়ের মাছ আর বোয়াল মাছ সব মাছই আমি একসাথে করেছি, একসাথে ধুয়ে ফেলবো। সেদিন মাছের বাজার করে এনেছে, ভাবলাম যে আর কোনো মাছ আনা লাগবে না, কিন্তু ওই তো আয়ের মাছ আনার সাথে সাথে রান্না করে খেয়ে ফেলেছি মজা পেয়ে। তাই মা বলার সাথে সাথে আব্বা আবার আয়ের মাছ নিয়ে এসেছে, সাথে বোয়ালও নিয়ে এসেছে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ যেহেতু রাফি অনেক পছন্দ করে আর আমরা অনেক মোটামুটি পছন্দ করি, দেখা যায় যে চিংড়ি মাছ দিয়ে রাতের বেলা কিছু না থাকলে চিংড়ি মাছ ভেজেও ভাত খাওয়া যায়। তাই আবার চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে 1 কেজি।
আর অন্যদিকে কিন্তু ফার্মের মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগি নিয়ে এসেছে। তো আমি ফার্মের মুরগিগুলো কিন্তু ওদিনকাও নিয়ে এসেছিলো, ওগুলো আমি একটা ম্যারিনেট করে রেখেছিলাম আর তিনটা রান্নার জন্য রেখেছিলাম। আজকেও কিন্তু আমি রান্নার জন্য রেখেছি দুইটা, আর দুইটা চিকেন মানে ভাজার জন্য রেখেছি। আর এদিকে কিন্তু আমি চিকেনটা ভাজার জন্য কিন্তু বড় বড় পিস করে নিয়েছি। আর এখানে আমি চিকেন মানে ম্যারিনেট করে রাখছি। আর এদিকে আমার মশলাদানির এই যে বক্সটা আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, আপু আপনার মশলাদানির বক্সটা অনেক সুন্দর, তো আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করলাম। আর ডিটেলস যদি কখনো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি কিন্তু মুরগি ম্যারিনেট কীভাবে করি সব কিছুই মানে সব ধরনের মশলা দিয়ে কিন্তু আমি মুরগিটা ম্যারিনেট করে রেখে দিই। আর এটা কিন্তু সারা রাত রেস্টে রেখে দেবো। এটা আগামীকালকে সন্ধ্যাবেলা ওদেরকে নাস্তা হিসেবে ভেজে দিব। তো আমি ভালোভাবে মাখিয়ে জাখিয়ে কিন্তু মানে বক্সে করে মানে এই বলে করেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ফ্রিজে। আর অন্যদিকে আমার গ্যাস ছিল না, তাই চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। গ্যাস আসার পরে মানে সিলিন্ডার আসার পরে তারপরে এখন কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। রাতের বেলা কিছুই খাওয়ার ছিল না, তাই মা বলতেছে যে চিংড়ি মাছ ভাজো, তাই কয়েক পিস চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছের সসগুলো কিন্তু ফেলে দিইনি, এগুলো মচমচে করে ভেজে ফেলেছি। তো আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।